মতলব মতলব তোমার বাদ দেও, এই কথা কিছু ভেবো না। আচ্ছা বাদ দাও, বাদ দাও, ওগুলা বাদ দাও। আপু তুমি ববি আপুর কে বলবে যে আসিফ ভাইয়া এসেছিল তোমাকে খুঁজে, তোমাকে খুঁজছে। ঠিক আছে, ওকে ভাইয়া, আর পাঁচ মিনিট থাকেন। দিলীপ চুপ কর, চুপ শালা, বুঝলাম না। চাচা নাই, কোন চাচা সজীব ভাইয়া? দিলীপ বাবু আপনি কি মুসলিম নাকি? কেউ ভুলভাল কমেন্ট করবেন না, আমার মাথাটা ব্যথা করতেছে। আমার ববি আপুর নিয়ে এত কথা। আটজন আছেন, কমেন্ট করেন, হ্যাঁ। আর যারা লাইক ডান করেননি প্লিজ লাইকটা ডান করবেন। রাজা ভাই, আমি কোনো ধর্মের ধর্মের আমার শালিকা বৃষ্টির কাছে থেকে জেনে নাও। এই দোয়া করি কেউ খারাপ কমেন্ট করবেন না। ধন্যবাদ ভাইয়া। আজকে লাইক আর হবে না, কালকে হবে। কেন ভাইয়া আর হবে না কেন? বুঝলাম না, আপনি হঠাৎ করে এই কথা বললেন কেন যে লাইক আর হবে না? বাই, আল্লাহ হাফেজ। ওকে সজীব ভাই আবার আসবেন, ঠিক আছে। বউটা কার? আমার। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তাকে আগলে রাখবো, এটা আমার দায়িত্ব। হ্যাঁ ঠিকই।
ব্রাহ্মণ হয়ে চাঁদের আশা করাটা ভুল। ভাইয়া হঠাৎ এই কথা কেন বুঝলাম না। মোবাইলের চাচা নাই, মোবাইলের চাচা দিলীপ হিন্দু ধর্মের মানুষ। I don't. আচ্ছা আপনারা এই যে ঝগড়া করতেছেন কে ববিরে নিয়ে, বুঝলাম না। লাইফের মধ্যে ভাইয়া এরকম ঝগড়াগুলো ওয়াচ টাইম কমে। বৃষ্টি রাজা আমার ক নাম্বার শালিকা শালা। আমি আমি জানি না ভাইয়া, আমি বলতে পারবো না, কারণ আপনি কারণ কারণ হচ্ছে গিয়া আমি জানি না। হ্যাঁ, ববিরে জিজ্ঞেস করেন, ববি বলবি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ ভাইয়া, আপনাকেও ধন্যবাদ, আবার আসবেন। পাঁচজন আছেন, প্লিজ লাইক ডান করেন, আর যারা যারা লাইক ডান করেননি তারা তাড়াতাড়ি তারা তাড়াতাড়ি করে লাইক ডান করেন আর কমেন্ট করেন। আল্লাহ।